আরে আজব তো, কোনো কিছু হারাই গেলে জারার দোষ না, কোনো কিছু হারাই গেলেই কে নিছে? জারা। তোমরা কোনো ভুল করলে সেটার দোষ কার? জারার। কোন দিন তোমাদের বয়ফ্রেন্ড হারাই যাবে সেইটা দোষ হবে কার? জারা। জারা নিছে।
তোর তো সেই স্বভাবও আছে।
কোন সুন্দর জিনিস দেখলেই তো তোমার সেটা চাই চাই, তুই তো না বইলা নিয়ে যাও, হের লেগাই তো মোরা তোরে সন্দেহ করতে আসি।
সুন্দর না? টিনাপুর ক্লিপটা কি সুন্দর ছিল? এমন জঘন্য ক্লিপ আমি জীবনেও দেখি নাই।
এই সুন্দর জিনিস জীবনে কোনোদিন চোখে দেখছিস?
সারা জীবন না বিদেশি ব্র্যান্ডের জামা কাপড় পরে বড় হয়েছি, বুঝছো? আমি ফকিন্নি না। আর তোমার একটা ক্লিপের জন্য আমি সবার মুখে রং লাগাবো, এমনকি আমি নিজের মুখে রং লাগাবো বলো?
ও কিন্তু আসলেই একটা চিন্তার কথা বলছে, মোরা নিজেরা নিজেরা তো এই কাম করি নাই, নিশ্চয়ই ঘরের ভিতরে কেউ ঢুকছিল।
কেউ ঢুকছে মানে? কে ঢুকবে? দরজা ভেতর থেকে বন্ধ ছিল।
এমন কেউই ঢুকছে যে নিঃশব্দভাবে ঘরের ভিতরে ঢুকতে পারে, আবার বাইরেও যেতে পারে। আমরা সবাই যখন ঘুমায় আসিলাম তখন সে ঘরের মধ্যে টুক করে ঢুইকা সব আজাইরা কাজ কইরা মোগো সব জিনিস নিয়া টুক করে ভ্যানিশ হয়ে গেছে।
আমার কেমন জানি ভয় ভয় লাগতেছে।
তুই বলতেছিস ভূত আসছিল ঘরে?
না, মোর কেমন জানি সব কিছু অস্বাভাবিক লাগতে আছে।
আমার কাছেও অস্বাভাবিক লাগতেছে রে। না, বিষয়টা স্টালিন ভাইকে জানাইতেই হবে।
স্টালিন ভাই কবে আইবে হে আর কোনো ঠিক আছে? মোর মনে হয় বিষয়টা আজকেই হেরে জানানো দরকার।
তাই? ঠিক আছে, এক্ষুনি স্টালিন ভাইরে ফোন দিতেছি। বস তোরা আয়।
হ্যালো ডার্লিং, সকালে ঘুম থেকে উঠে আমারে কল দিলা, ঘটনা কি? স্বপ্ন দেখছো নাকি আমারে?
স্বপ্ন না, আমরা সবাই একটা দুঃস্বপ্নের মধ্যে আছি।
আমরা মানে কি? তোমরা ব্যক্তি কি এক স্বপ্ন দেখছো?
এটা স্বপ্নের থেকেও বেশি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের ঘর এলোমেলো হয়ে আছে আর আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু মিসিং।
আবার চুরি হয়েছে? এ রে, এটা তো হওয়ারই কথা না। আমি তো বাসা বাড়ি ভালো করে চেক করে আইছি, কোন দিকটা যাতে কোনো চোর ডাকাত কেউ ঢুকতে না পারে, সমস্ত প্রোটেকশন তো আমি দিয়ে আসছি। আবার এটা ঘটলো কিভাবে?
কিন্তু এসেছে কিংবা আসেনি।
আরে হেয়ালি না করে আসল কথাটা কও না।
বলতে চাচ্ছি যে আমাদের বাসায় কিছু একটা হয়েছে, আপনি এখানে থাকলে বুঝতে পারতেন। আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু মিসিং। সকালবেলা উঠে দেখি পুরো ঘর এলোমেলো হয়ে আছে, আমাদের সবার মুখে রং লাগানো।
তোমাদের কি ধারণা ছেলেরা এই কাজ করছে?
তারা ছাড়া তো এই বিল্ডিং এ আর কেউ থাকে না ভাইয়া।
ফোনটা একটু স্পিকারে দাও, কার কি হয়েছে আমি একটু শুনি।
লাউড স্পিকারে দিব? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। মেয়েরা, তোমাদের কার কি হারাইছে ভাইয়াকে বলো।
ভাইয়া, মোর দেড় ভরি ওজনের গোল্ডের চেইনটা হারায় গেছে।
ভাইয়া, আমার ভাই একটা ব্রেসলেট পাঠাইছিল বিদেশ থেকে, খুব সুন্দর ভাইয়া, সেটা হারাই গেছে।
ভাইয়া আপনি জানেন আমি লিপস্টিক কত পছন্দ করি, আমার কত শখের ম্যাকের লিপস্টিক, সেটা পর্যন্ত মিসিং, এটা কোনো কথা?
আর আমি বাণিজ্য মেলা থেকে অনেকগুলা ক্লিপ কিনছিলাম থাইল্যান্ড স্টোর থেকে, সেগুলো হারায় গেছে, পাচ্ছি না।
আরে এগুলো তো সবই মেয়েদের জিনিস, ছেলেরা এগুলো নিয়ে কি করবে?
কিছুই করবে না, আমাদের সাথে ঝামেলা করার জন্য তারা আমাদের এইসব জিনিস নিয়ে গেছে।
দেখো, আমার মনে হয় কি ছেলেরা এই কাজ জীবনেও করতে পারে না, করবেও না। তোমরাই মনে হয় তোমাদের জিনিসপত্র খুব সুন্দরভাবে গুছায় রাখতে গিয়া নিজেরা আবার খুঁজে পাইতেছো না।
ভাইয়া খুঁজছি আমরা অনেক,
হ্যাঁ আমরা খুঁজে
ভাইয়া পুরা বাসা আমরা তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও নাই।
কোনোখানে কিছু খুঁজতে পাই নাই ভাইয়া।
পাচ্ছি না।
ভাইয়া আমরা সবাই কি একসাথে ভুল করব বলেন? এটা তো সম্ভব না। কিছু একটা ঘটতেছে, শুধু তাই না, ঘুম থেকে উঠে দেখি আমাদের সবার মুখে এলোমেলো ভাবে রং লাগানো।
ও বাবা, এইটা আবার কেমন কথা?
এটা নিশ্চয়ই ছেলেদেরই কাজ। আমরা যখন ঘুমাচ্ছিলাম তখনই ওরা কেউ চুপি চুপি ভাবে এসে এই কাজগুলো করে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কারে সন্দেহ হয় তোমাদের?
আমার মনে হয় এটা ফুলেরই কাজ ভাইয়া, সবাই মিলে ফুলকে দিয়ে এই কাজটা করাইছে, ওর পক্ষেই করা সম্ভব।
আমার তো সেটা মনেই হয় না, ওরা তো সাদা সিধা ধরনের ছেলে মনে হয়।
শোনেন ভাইয়া, ওই দেখতেই না একটু সাদাসিধে টাইপের, আসলে ওরকম না, একটু অন্যরকম আছে। নিজে নিজে কথা বলে, যখন তখন যেখানে সেখানে চলে যায়, কেমন যেন একটু।
শোনো, আমি একটা কথা বলি, তোমরা সব ছেলেদের সঙ্গে আলাদা করে একটু বসো, আলাদা করে ওয়ান টু ওয়ান, বুঝছো না? তাহলে মনে একটা সমাধানে তোমরা আসতে পারবা।
না, এমনও তো হতে পারে যে ছেলেরা সবাই মিলে ফুলকে দিয়ে কাজটা করিয়েছে। আর তাছাড়া আমরা যদি কথা বলতে চাই ভাইয়া, বিষয়টা কিন্তু আরো অনেক জটিল হয়ে যাবে। এর চেয়ে ভালো আপনি আসেন।
আমাকে আসতেই হবে?
অবশ্যই আসতে হবে, কারণ আপনি না আসলে তো হবে না। এই অদ্ভুত ঘটনা নিয়ে আমরা সবাই তো চিন্তিত। আপনি তাড়াতাড়ি আসেন তো।
সামান্য কারণে যদি আমারে তোমরা ডাকাডাকি করো। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ভাল লাগে না রে ভাই।
এই তুমি কি সত্যিই বিশ্বাস করো হ্যাঁ যে ফুলই এই কাজ করছে?
করতেও পারে, আবার নাও করতে পারে, এটাই তো সমস্যা।
খামাখা ওর নাম বললা কেন?
একটা কারণ আছে।